আসসালামু আলাইকুম। surjukomar যাদবের ধরা সেই ক্যাচটি নিয়ে হঠাৎ লাইভে এসে একই বললেন ডেভিড মিলার, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচে শেষ ওভারে ব্যাট করছিলেন ডেভিড মিলার, যেখানে ভারত দক্ষিণ আফ্রিকাকে 177 রানের টার্গেট দেয়। ভারতের বিপক্ষে আফ্রিকাকে জিততে শেষ ওভারে প্রয়োজন ছিল 16 রান। তখনও ক্রিজে ছিলেন ডেভিড মিলার। ডেভিড মিলার যখন ওভারের প্রথম বলটি খেললেন, দ্রুততার সহিত খুব জোরে শট করলেন। বলটি চলে গেল বাউন্ডারি লাইনের দিকে। সেখান থেকে দক্ষতার সহিত ক্যাচটি ধরে নিলেন ভারতীয় ফিল্ডার surjukomar jayadob, যিনি কিনা দুইবারের প্রচেষ্টায় চমৎকার একটি ক্যাচ ধরেছেন এবং মাঠের থাকা আম্পায়ার থার্ড আম্পায়ারকে কল করলে third umpire কিন্তু টিভি রিপ্লাইতে দেখে তারপর ডেভিড মিলারকে আউট ঘোষণা করেন। এদিকে এই আউটটি নিয়ে শুরু হয়ে গেছে বিতর্ক, সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় উঠেছে, যেখানে দেখা গেছে surjukomar jayadob যখন ক্যাচটা ধরছিলেন, বলটা তার হাতে ছিল, তখন তার পায়ের সামনের অংশ বাউন্ডারি লাইন স্পর্শ করে, আর এতেই শুরু হয় সমালোচনা। তাই লাইভে এসে ডেভিড মিলার বলেন, আইসিসির পক্ষ থেকে ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে এই ধরনের সিদ্ধান্ত খুবই হতাশাজনক। তারা ভালোভাবে সিদ্ধান্তটা নিতে পারত, এ ধরনের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি বলেছেন যে মাঠে থেকে ম্যাচটা জিতাতে পারলাম না, সেজন্য আমার খুব কষ্ট লাগছে, কিন্তু ওই আউটটা যদি না হতো তাহলে ম্যাচটা আমরাও জিততে পারতাম। আইসিসি আরও সতর্ক হওয়া উচিত ছিল ফাইনালে।